আসসালামু আলাইকুম, আমি ন্যাচারোপ্যাথ চিকিৎসক Hakeem Ashraful Islam বলছি। আমি আমাদের চেম্বারে পাইলস, ফিস্টুলা এবং অ্যানাল ফিশারের জন্য যে চিকিৎসাগুলো আমরা দিয়ে থাকি বা যে ওষুধগুলো আমরা ব্যবহার করে থাকি সেই ওষুধগুলো আপনাদেরকে আজকে আমরা দেখাবো যে আমরা এই ওষুধগুলো দিয়ে আসলে ট্রিটমেন্ট করে থাকি। এটা আসলে রোগী ভেদে আমরা চিকিৎসা দিয়ে থাকি। সেক্ষেত্রে আমরা যে ওষুধগুলো দেখাচ্ছি আপনারা এই ওষুধগুলো একবারে বাজার থেকে কিনে খাওয়া শুরু করবেন না, তাহলে হয়তো আপনাদের সমস্যা হতে পারে। কিন্তু আসলে একটা সারমর্ম আপনাদের দেখাতে চাচ্ছি যে আমরা এই ওষুধগুলো দিয়ে আপনাদের যে ট্রিটমেন্ট দিয়ে থাকি। চলেন আমরা আসলে আপনাদেরকে দেখাই যে আমরা আসলে কি কি ওষুধগুলো দিয়ে আপনাদেরকে ট্রিটমেন্ট দিয়ে থাকি। তো প্রথমে আমরা আপনাদেরকে দেখাবো যে আমরা এই দরদে নামে একটা মানে মলম, এটা অয়েন্টমেন্ট বলে, তো এটা আমরা ব্যবহার করে থাকি। পাইলস মানে মলদ্বার ফুলে যায়, ব্যথা করে, তাদের জন্য এটা খুব ভালো কাজ করে। পরে আসি আমরা হলো এই যে আমরা দিয়ে থাকি ডি পাইলস ট্যাবলেট, এটা আপনার মডার্ন হার্বালের একটা ওষুধ, খুবই ভালো কাজ করে। আর তারপরে আমরা তেল ব্যবহার করে থাকি, সেই তেলটা হলো এই যে লিড ফার্মাসিউটিক্যালের কোলাস অয়েল, এটা খুবই ভালো কাজ করে আলহামদুলিল্লাহ। এটা আমরা ক্ষেত্র ভেদে দিয়ে থাকি, রোগের কন্ডিশন বুঝে কিভাবে কোন রোগীকে দিতে হবে সেটা আমরা ভেবে বা চিন্তা করে সেটা দিয়ে থাকি আসলে রোগের কন্ডিশনের উপর। কিন্তু এগুলো আমরা আসলে দিয়ে থাকি আমাদের চেম্বারে। তারপরে আমাদের নিজস্ব একটা তেল আছে, এটা আমরা ব্যবহার করে থাকি, এটার কোনো নাম নেই, এটা আমাদের নিজস্ব তৈরি করা, তো এটা আমরা ব্যবহার করে থাকি। এছাড়া আমরা ট্যাবলেট ক্যাপসুলের ভিতরে যেগুলো দিয়ে থাকি সেটা হলো এই যে পাইলেক্স ন্যাপসনের, এটা আমরা দিয়ে থাকি। তারপরে আমরা আসি হেমোপিল নামে একটা আছে আপনার পাইলসের জন্য, অর্শ পাইলসের জন্য কাজ করে, এটা দিয়ে থাকি। তারপরে আমরা আসি হলো যে হার্বোলাক, এটা হলো কোরস মোলায়েন, যাদের প্রচন্ড রকমের পায়খানা কষা থাকে, কোষ্ঠকাঠিন্য লেগেই থাকে, তাদের জন্য এটা খুবই ভালো কাজ করে। এবং পাইলসের এই সেক্ষেত্রে যে মানে যে সমস্যাটা মূলত হয় কোষ্ঠকাঠিন্য দেখা দিলে পাইলসের সমস্যাটা চলে আসে। তো আমাদের এই কোষ্ঠকাঠিন্যটা থেকে যখন আমরা একটু রিলিফ বা আরাম পাই তখন আমাদের মোটামুটি পাইলসটাও ভালোর দিকে চলে আসে। তো সেই ক্ষেত্রে আমরা এটা হার্বোলাকটা ব্যবহার করে থাকি। এছাড়া আমরা গ্রিনের পাইলস যেটা ব্যবহার করে থাকি, এটা খুবই ভালো কাজ করে আলহামদুলিল্লাহ। তারপরে যাদের রক্ত আসে, বিশেষ করে যাদের ব্লাড আসে, এই ব্লাড যাদের আসে তাদের জন্য আমরা এই যে বন্দিশ, তার সাথে আমরা এই যে পিবলু আছে, যে কোনো একটা আমাদের ব্যবহার করে থাকি। এই দুটাই কুরুজ বন্দিশ নামে মানে এদের মূল যেটা নাম। তো এই দুটা যাদের মানে ব্লাডের খুবই সমস্যা থাকে, মানে ব্লাড আসতেছে ব্লাড বন্ধ হচ্ছে না, অনেক অ্যালোপ্যাথিক ওষুধ খাওয়ার পরে ব্লাডটা থামে না, তাদের জন্য এটা খুবই মারাত্মক কাজ করে। আপনারা যদি দুইটা করে, এটা আপনাদের বলেই দেয়, যদি ব্লাডের খুব সমস্যা থাকে ইনস্ট্যান্ট আপনাদের ব্লাড বন্ধ হচ্ছে না, আপনারা এটা সংগ্রহ করতে পারেন, করে বাসায় রাখতে পারেন। তো এটা যদি দুইটা করে আপনি খান, সকালে দুইটা রাতে দুইটা, অথবা দেখা যাচ্ছে যে সকালে দুইটা খেলেন রাতে দুইটা খেলেন, আপনার ব্লাড বন্ধ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি সকালে দুইটা দুপুরে দুইটা রাতে দুইটা করে খাবেন, দেখবেন যে অটোমেটিক্যালি একদিনের মধ্যে আপনার ব্লাডটা বন্ধ হয়ে যাবে। তারপরে আপনি হয়তো একটা করে খেলেন, সকালে একটা রাতে একটা, এরকম করে কন্টিনিউ হয়তো সাত আট দিন খেতে পারেন, অথবা একটা ডাক্তারের পরামর্শ নেবেন। আপনার ব্লাডটা বন্ধ হয়ে গেলে আপনি একটা চিকিৎসকের পরামর্শ নিয়ে তখন শুরু করবেন আসলে আপনার ট্রিটমেন্ট। তারপরে আমরা ব্যবহার করে থাকি হেমোরেন নামে এই যে ওটা এটা আছে হেমোরেন, তারপরে হ্যান্ড্রয়েড আছে, এই যে হ্যান্ড্রয়েড, এগুলো আমরা ব্যবহার করে থাকি। এছাড়া আমরা কিছু সিরাপ ব্যবহার করে থাকি। সিরাপগুলোর ভিতরে মূলত আমাদের কাছে আপাতত দুইটাই আছে। এইটা হলো হেমোলিট, এই হেমোলিটটা আমরা ব্যবহার করে থাকি এবং এই আমাদের ডি পাইলস আছে, এই ডি পাইলসটা আমরা ব্যবহার করে থাকি। এগুলো খুবই ভালো কাজ করে আপনার পাইলস, অ্যানাল ফিশার, ফিস্টুলার জন্য অথবা কোষ্ঠকাঠিন্যের জন্য। এগুলো আমরা আসলে মূলত ব্যবহার করি এবং রোগীর কন্ডিশন অনুযায়ী আমরা কিছু ওষুধ তৈরি করে দেই। কিছু আরো কিছু ওষুধ আছে যেগুলো আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখাতে পারলাম না। এই ওষুধগুলো ছাড়া আমরা যে ওষুধগুলো দিই সেগুলোর কথা তো বললামই। আর প্রথমে একটা কথা বললাম যে আমরা যে ওষুধগুলো দেখালাম শুধু আপনাদেরকে আমরা আমাদের চেম্বার থেকে যে ওষুধগুলো আমরা আসলে ট্রিটমেন্ট হিসেবে দিয়ে থাকি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই আপনারা এগুলো বাসায় নিজে নিজে কিনে নিয়ে আপনার খাওয়ার চেষ্টা করবেন না, খাওয়ার চেষ্টা করলে আপনাদের একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনাদের উচিত হবে একজন ন্যাচারোপ্যাথ যে চিকিৎসক আছে তাদের পরামর্শক্রমে আপনি এই ওষুধগুলো খাবেন, ভালো থাকবেন। এবং যদি আমাদের সাথে যোগাযোগ করার প্রয়োজন বোধ মনে করেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন অথবা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন আপনার সমস্যা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।